চেহারা সুন্দর হলেই যেমন ভালো স্ত্রী হওয়া যায় না, চেহারা সুন্দর হলেই তেমন ভালো স্বামী হওয়া যায় না। সবচেয়ে সুন্দর পুরুষ সেই পুরুষ যে তার স্ত্রীর রাগ অভিমান বোঝে, এবং সেই পুরুষই সুন্দর পুরুষ যে পুরুষ তার স্ত্রী যখন রাগ করে তখন স্ত্রীর রাগের সময় নিজে উল্টা রাগ না করে নিজে শান্ত হয়ে কোমল স্বরে স্ত্রীকে শান্ত করার চেষ্টা করে। এই পুরুষ সাধারণ পুরুষ নয়, এই পুরুষ শ্রেষ্ঠ পুরুষ, এই পুরুষ উত্তম পুরুষ, এই পুরুষ সুন্দর পুরুষ। স্বামী কখনোই আপন হয় না, এই কথাটিও এত বছরে ভাবতাম কথার কথা, কিন্তু এই সংসারের অভিজ্ঞতা থেকেই বলছি এই কথাটি আসলে চরম সত্য কথা। স্বামী যে একটা মেয়ের জীবনে কতটা আপন সে একটা মেয়েই বোঝে, কিন্তু স্বামীর কাছে তার স্ত্রী যে কতটা আপন, স্ত্রী সেটা আর কিসে বুঝবে? স্বামী যদি কোনো কারণে অনেক বেশি উত্তেজিত হয়ে পড়ে, আপনার উপরে অনেক বেশি রাগারাগি করে, সেই মুহূর্তে চুপ থেকে কিছুক্ষণ বাদে স্বামীর দিকে তাকিয়ে মুচকি একটা হাসি দিবেন। স্বামী যখন অনেক বেশি রাগারাগি করে তখন স্বামীর দিকে তাকিয়ে স্ত্রী যদি হাসি দেয় তবে সেই স্ত্রীর উপর আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়। সঙ্গী যদি হয় প্রতারক, বেঈমান, যদি সঙ্গী স্বস্তি না দেয় তখন সেই মানুষটাই একা থাকার সিদ্ধান্ত নেয়। তা না হলে কেউ একা থাকতে চায় না, একা থাকা যায় না। সঙ্গীবিহীন জীবন কিংবা সঙ্গীর কাছ থেকে দূরত্ব বজায় রেখে চলা অর্থ গলায় মাছের কাঁটা বিঁধে গেলে সেই কাঁটা কখনো বের না হওয়ার মতোই অবস্থা। আপনার বউকে কখনো এই স্বাধীনতাগুলো দিবেন না। তাকে বাপের বাড়িতে একা একা যেতে দিবেন না, তাকে রেখেও আসবেন না। আপনার যত বিশ্বস্ত বন্ধুই হোক না কেন তার কাছে ছেড়ে আসবেন না। তাকে একা একা বাজারে যেতে দিবেন না। প্রয়োজনের অতিরিক্ত হাত খরচও দিবেন না। বউকে এই ধরনের স্বাধীনতা দিলে বিপদে পড়বেন। বিশ্বাস করবেন কিনা জানি না, অনেক স্বামী আজও স্ত্রী না থাকার মতো করেই বেঁচে আছে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে না আছে মানসিক শান্তি, না আছে শারীরিক সুখ। শুধুমাত্র সন্তানের কথা চিন্তা করেই এভাবেই অনেক সম্পর্ক বেঁচে আছে। সন্তানের কথা চিন্তা করেই অনেক সম্পর্ক টিকে আছে। একজন পুরুষ যখন পরকীয়া করে তখন তার স্ত্রী তা মেনে নিতে বাধ্য থাকে, কিন্তু একজন নারী যখন পরকীয়া করে তখন নারীটির পুরুষ সঙ্গী তাকে বাদ দিতে বাধ্য থাকে। পাঁচটি কথা আত্মীয় স্বজনের সাথে কখনো শেয়ার করবেন না। এক, আপনার অভাবের কথা। দুই, আপনার সংসারের কষ্টের কথা। তিন, আপনার বেতন কত সেটা বলবেন না। আপনার কাছে এখন কত টাকা আছে সেটাও বলবেন না। পরিবারের সুখের বিষয়গুলো শেয়ার করবেন না। স্বামী স্ত্রীর গোপন কথাও শেয়ার করবেন না। আপনার সন্তানকে নিয়ে কোনো কটু কথা, কোনো ভালো কথাও তাদের সাথে শেয়ার করবেন না। এই যে ভিডিওটা আপনার সামনে এলো, আপনি সাথে সাথে ধাক্কা দিবেন ভাবছেন? এই যে ভিডিওটা সামনে এলো, আর আপনি ধাক্কা দিয়েই চলে গেলেন। ফেসবুক প্ল্যাটফর্ম থেকে এভাবে চললে সফলতা পাবেন না। ফেসবুক থেকে তারাই সফলতা পায়, তারাই ডলার ইনকাম করে, যারা অন্যের ভিডিও দেখে লাইক কমেন্ট করে। মেয়েরা স্বার্থপর একথা ঠিক, কারণ মেয়েদের সংসারের লোভ আছে, ভালো স্বামী পাওয়ার লোভ আছে, টাকার লোভ আছে। কিন্তু যখন মেয়েরা স্ত্রী, তখন তারা ভীষণ বোকা, তাদের কোনো লোভ নেই। ঘরে স্ত্রী থাকার পরেও অনেক পুরুষ স্ত্রীকে অবহেলা করে আর লোভী মেয়েকেই ভালোবাসে, তার পিছনেই ছোটে। পৃথিবীতে সব থেকে দামি জিনিস দুইটা, এক বিশ্বাস, অপরটি অপেক্ষা, যা অনেকেই করতে জানে না। বর্তমানে সম্পর্কগুলো এমন হয়ে গিয়েছে, খোঁজ না নিলে দূরত্ব বেড়ে যায়, আর খোঁজ নিলে বিরক্ত হয়ে যায়।